তো এই বাসের মধ্যে এত সুন্দর মানে মানে সেবা দেখতে পাচ্ছ, বেডশিট দিয়েছে আর একটা করে বালিশ দিয়েছে, তোমাদের দেখতে পাচ্ছ এই যে একটা করে বালিশ দিয়েছে। মানে ভলভো বাসের এত সুন্দর বালিশ দিয়েছে, বেডশিট দিয়েছে, প্লাস খাবার দিয়েছে। তো সুন্দর জার্নি যে কী বলবো তোমাদের, তোমরাও আসো, তোমরাও দেখো। এই যে পার্টিশনের জন্য এত সুন্দর একটা, আর চার্জার পোর্ট উপরে মাথার উপরে দেখতে পাচ্ছ চার্জার পোর্ট, আর উপরে দেখতে পাচ্ছ এসি, এসি লাগানো আছে। এখানে প্রায় আমাদের যে স্লিপারটাতে আমি আছি চারটের মতো এসির হাওয়া আসার জন্য রাস্তা আছে, দেখতে পাচ্ছ। এই যে দুইটা, এই যে একটা, এই যে একটা, আবার পিছনে ওই যে একটা, ওই যে একটা, আর এখানে তো আছে। এত সুন্দর জার্নি যে কি বলবো। তো এখন হয়তো নটা সাড়ে নটার দিকে লাইন হোটেলে দাঁড়াবো, ওখানে কী কী হচ্ছে সেটা তোমাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা কেমন আছো সবাই, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম জানাই। আর আজকে আমরা যাচ্ছি বালুরঘাট থেকে তোমাদের ধর্মতলা, আর বাস জার্নি করছি। আর এখন আমি রয়েছি এখন ভলভো বাসে। আর ভলভো বাসের সেবা দেখো ভাই, জলের বোতল দিয়েছে, তারপরে তোমাদের এসব দিয়েছে। ভাই ভলভো বাসে এরকম কিছু দিতে পারবে আমি কিছুতেই বুঝতে পারিনি। তো যাই হোক, অনেকটা ভালো জার্নি, সবার জার্নি ভালো হোক। আর তোমরা যদি বালুরঘাট থেকে কলকাতা যদি যেতে চাও, ভলভো বাসের কিন্তু টিকিট করতে একদম ভুলবে না। আর আমাদের ফুলবাড়ি থেকে সাড়ে সাতশো টাকা করে ভাড়া। তো যাই হোক, অনেক ভালো সুন্দর কোয়ালিটির মধ্যে যাচ্ছি আমরা কলকাতার মধ্যে। তো কোথায় কী হচ্ছে না হচ্ছে পুরোপুরি ভিডিওটা দেখাবো, আর বাসটার লুকটাও তোমাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করবো, আর পুরোপুরি ভিডিওটা দেখাবো। আমি এখন জার্নি করছি বালুরঘাট টু হাওড়া, মানে ধর্মতলা। আর এই বাস বাসে চড়ে আছি ভলভো বাসে। ভাই যারা যারা ভলভো বাসে চড়োনি তাড়াতাড়ি চড়ো, কারণ এত সুন্দর সার্ভিস যে কী বলবো তোমাদের। অনেক সার্ভিস, খাওয়া দাওয়া সার্ভিস থেকে সব কিছু ভালো। আর এখানে এসি বাসে চড়ছি আমি, আর দেখতে তো পাচ্ছ কত সুন্দর বসে আছে আর সিটের মতো, আর স্লিপারে আছে কিন্তু, আর এসি বাসে। আর জার্নিটা এত সুন্দর লাগছে যে কী বলবো তোমাদেরকে, এত সুন্দরভাবে বসে আছি, এত সুন্দর লাগছে, কোনো ঝাঁকাঝাঁকি কিছুই নেই। মাত্র সাড়ে সাতশো টাকা নিয়ে বালুরঘাট, বালুরঘাটের টিকিট অন্য হতে পারে, কেননা আমাদের ফুলবাড়ি থেকে সাড়ে সাতশো টাকা টিকিট।
তো গাইস, আমরা এখন গাজল হোটেলে চলে এসেছি। আর বাসের সার্ভিস এত সুন্দর ভাই, কি বলবো। আর হোটেলের মধ্যে এসেছি, এখানে মাইক লাগানো আছে, মানে বিশ মিনিটের মতো খাওয়ার টাইম এখানে দিল, মাইকে কিন্তু বলে দিল। কিন্তু জার্নিটা খুব সুন্দর আছে, পুরোপুরি দেখতে থাকো। তো গাইস, ভলভো বাস থেকে যেটা দিয়েছিল জুসটা, এই জুসটা আমি এখন খাবো, কেমন লাগছে সেটাই দেখবো আমি। জুসটা ভাই এত সুন্দর সার্ভিস, ম্যাঙ্গো, এত সুন্দর জার্নি যে তোমাদেরকে কি বলবো, তোমরাও জার্নি করো ভাই। আর এত সুন্দর লাগছে যে কি বলবো তোমাদেরকে। তো প্রায় কৃষ্ণনগর চলে আসছি, তিনটা এগারো মিনিটে কৃষ্ণনগর পৌঁছেছে। আর কৃষ্ণনগর বাথরুম ভাই এত সুন্দর যে কি বলবো তোমাদেরকে, মানে সাফ সুতরো একদম। আর কৃষ্ণনগর এখন আমাদের বাস কিন্তু ছেড়ে দিচ্ছে, তো হচ্ছে কৃষ্ণনগরের হোটেল মেন। তো এখান থেকে আবার চলে যাব, মোটামুটি কলকাতায় সাতটার মধ্যে পৌঁছে দেবে আমাদেরকে।